আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো দারুণ স্বাদের এক চাটনি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমরা তো অনেক কিছু চাটনি খেয়ে দেখেছো, তো পেঁপে এভাবে আমি যে পেঁপের চাটনিটা করে দেখবে দুর্দান্ত লাগে। খুব সহজেভাবে আমি পেঁপের চাটনিটা তৈরি করেছি, একদম হুবহু অনুষ্ঠান বাড়ির মতো। তো চলো দেখে নাও কেমন করে দারুণ স্বাদের চাটনিটা আমি তৈরি করি। তার আগে তোমরা যদি চ্যানেল নিউ হও প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে। তো চলো দেখে নাও।
অনুষ্ঠান বাড়ির মতো পেঁপের প্লাস্টিক চাটনি বানানোর জন্য এখানে দেখো একটা আমি তাজা পেঁপে নিয়েছি। তো পেঁপের খোসাটা ভালো করে ছাড়িয়ে আমি একে গ্রেট করে নিই, তারপর আমি দেখাচ্ছি।
তো এদিকে দেখো কিন্তু পেঁপেগুলোকে আমি ছিলে নিয়েছি, এভাবে একটু পিস পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি গ্রেট করে নেব, তার জন্য একটা স্টিলের থালা নিয়েছি। এবার পেঁপেটাকে এভাবে আমি গ্রেট করে নেব। সমস্ত পেঁপেগুলোকে আমি গ্রেট করে নিই।
দেখো এখানে পেঁপেগুলোকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তো চলো এবার আমি চাটনিটা তৈরি করে নিই।
তো এদিকে দেখো ওভেনটা জ্বালিয়ে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চায়ের কাপে 3 কাপ পানি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম মতো চিনি। চিনিটা খুব ভালো করে গুলে নিতে হবে, এখানে এক তার বা দু তারের কোনো শিরা তৈরি করতে হবে না। এবার এই পানির মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। তো এদিকে দেখো চিনি শিরাটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে গ্রেট করে রাখা পেঁপেগুলোকে আমি দিয়ে দেব। তো দেখো দেওয়া হয়ে গেছে পেঁপেগুলোকে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবো, কারণ এই শিরার মধ্যে পেঁপেগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো চলো পেঁপেটা সেদ্ধ হোক, ততক্ষণ আমরা ওয়েট করি। তো এদিকে আমার দেখো পেঁপেটা সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব 3টে এলাচ। এলাচগুলো আমি ফাটিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছু কিশমিশ আর কিছু কাজু বাদাম দিয়ে দেব। এবার পানিটা কিন্তু শুকিয়ে আসা পর্যন্ত আমি একটু ওয়েট করব। পেঁপের চাটনির রসটা একটু কমে এসেছে, এখন আমি লেবুর রস দিয়ে দেব। তো এদিকে দেখো চাটনিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের ওভেনটা অফ করে দিয়েছি। কত সুন্দর হয়েছে ঝরঝরে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। একবার হলে বাড়িতে তৈরি করে খাবে। চলো ততক্ষণ সকলে ভালো থেকে, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।